আমাদের দেশে অপেক্ষাকৃত একটু ছায়াযুক্ত স্থানে এবং একটু স্যাঁতসেঁতে জায়গায় এই যে দেখতে পাচ্ছেন উদ্ভিদটির আধিক্য বেশি দেখা যায়। এর বাংলা নাম হচ্ছে মহাতিতিঙ্গা, এছাড়া এটাকে বনগাদা বলা হয়। বায়োলজিক্যাল নাম হচ্ছে Acmella_oleracea, ইংরেজি নাম হচ্ছে electricdaisy. ইংরেজি নামটা electricdaisy হওয়ার একটা কারণ আছে। এই যে পুষ্পমঞ্জরিটা, এটা যদি আপনি চিবান তাহলে মুখে একটা সেন্সেশন হবে, প্যারালাইজড হয়ে যাবে মুখটা কিছুক্ষণের জন্য। এই জন্যই এটাকে electricdaisy বলা হয়। এই যে একটা গুণ এটার, এই গুণের কারণেই যদি দাঁতে ব্যথা হয় তাহলে দাঁতের ব্যথায় এটাকে ব্যবহার করা হয়। অর্থাৎ দাঁতের ব্যথায় যদি এর পুষ্পমঞ্জুরি পিষে দেওয়া হয় তাহলে সেইখানে যে ব্যথাটা হয় সেই ব্যথাটা চলে যায়। এটাকে অনেকেই অপব্যাখ্যা দিয়ে থাকেন যে এর ব্যবহারে নাকের পলিপ চলে যায়, যদিও এই ব্যাপারে সায়েন্টিফিক্যালি কোনো গবেষণা হয়নি। তবে এটা যেহেতু একটা ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ, এটাকে যদি কেউ ঔষধ হিসাবে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ভেষজবিদের সাথে পরামর্শক্রমে তারপর ব্যবহার করবেন।